আসসালামু আলাইকুম। প্রশ্ন ছিল গোসলের ফরজ কয়টি? উত্তর, গোসলের ফরজ তিনটি। এক, গড়গড়া সহ কুলি করা। অর্থাৎ গোসলের প্রথম ফরজ হলো গড়গড়া সহ কুলি করা। মুখের ভিতর অনেক সময় খাবারের উচ্ছিষ্ট জমে থাকে, গলার ভেতরও কফ জমে থাকে। তাই গড়গড়া সহ কুলি করলে গলার কফ ও মুখের ভিতর জমে থাকা খাবারের উচ্ছিষ্ট দূর হয়ে যায়। দুই, নাকে পানি দেওয়া। গোসলের আরেকটি ফরজ হলো নাকের ভেতর পানি দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাকে পানি দিয়েছেন। তিন, সারা শরীরে পানি দেওয়া। এমনভাবে গোসল করতে হবে যাতে শরীরের কোনো অঙ্গ শুকনো না থাকে। তাহলে আমরা দেখতে পাই গোসলের ফরজ তিনটি। এক, গড়গড়া সহ কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, সারা শরীরে পানি দেওয়া। আমরা গোসলের একটি সুন্নত নিয়ম জেনে নিতে পারি। গোসলের সুন্নত ছয়টি। এক, গোসল শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। দুই, পবিত্রতা অর্জনের নিয়ত করা। তিন, দুই হাতের কবজি অজুর মতো তিনবার পরিষ্কার করা। চার, কাপড় অথবা শরীরে কোথাও অপবিত্র কোনো কিছু থাকলে গোসলের আগে তা পরিষ্কার করা। পাঁচ, গোসলের আগে অজু করা। গোসলের স্থান নিচু হলে ও পানি জমে যাওয়ার আশঙ্কা থাকলে টাকনু সহ দুই পা পরে পরিষ্কার করা। ছয়, ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার ও মাথার উপর তিনবার পানি প্রবাহিত করা। এটি গোসলের সুন্নাত। সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন।